একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব তামাম। ওই ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। আরে বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। যা কিছু করছো জীবনে কিছু হয়নি মায়ের দোয়া বিনে। ওই মা বাবারই খেদমত করে একটু দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। ও নবীর উম্মত, যুবক বলেন, মালিক, এই নেক আমলটা যদি আমি তোমার রাজি এবং খুশির জন্য করে থাকি, আমার এই আমলটা যদি তোমার কবুল হয়ে থাকে, ইচ্ছা করলে আমি নিজেও পান করতে পারতাম, বিবিকেও দিতে পারতাম, ইচ্ছা করলে আমার কালিজার টুকরা সন্তানগুলোর মুখেও দিতে পারতাম, কিন্তু আমি এটা করি নাই। জনম দুঃখিনী মায়ের মুখে আগে আমি দুধ দিলাম, বাবার মুখে আমি দুধ দিলাম। আল্লাহ নেক আমল যদি আমার মায়ের জন্য নিঃস্বার্থভাবে করে থাকি, আজকে কঠিন মুসিবতের দিন তুমি আমাকে হেফাজত করো। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, কবুলিয়ত নেক আমল তারা যখন যুবক আল্লাহর কাছে মাপ চাইছেন, ক্ষমা চেয়েছেন, এই নেক আমলের উসিলা করে ওই জায়গা থেকে আমার আল্লাহ পাথরটা অটোমেটিক এমনি এমনি সরাইয়া দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, এই ময়দানে কত সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইরা আছেন। আজকে ঘরের দরজায় যায় যদি মা বলে ডাক দেন, কপাল ফোড়া যুবক ঘরের থেকে মা জননী আর ডাক দিবে না, জবাব দিবে না। গভীর রাত্রে যখন ঘরের মধ্যে ঘুমাই রে যুবক, এই ঠান্ডার সময় চান্দিনা দিয়া চতুর্দিক দিয়া পানি পড়তেছে, গায়ের মধ্যে কম্বল দিয়া ঘুমাই, লেপ গায়ের মধ্যে দিয়া ঘুমাই।
ও নবীর উম্মত, গায়ের থেকে যখন লেপটা আস্তে করে সরে যায়, ঠান্ডায় ধরে মাথা ব্যথা করে, ঘুম ভেঙ্গে যায়, এমন অবস্থা হয় কি হয় না? জোরে বলেন। আজ আমার আপনার মা বাবা এমন এক অন্ধকার কবরে আছে, একটা লেপের ব্যবস্থা নাই, তোষকের কোনো ব্যবস্থা নাই। যার মা বাবা অন্ধকার কবরে আছে তার অবশ্যই তার মায়া লাগবে, দয়া লাগবে। বালিশের কোনো ব্যবস্থা নাই, ঠান্ডার মধ্যে তোমার আমার মা বাবা অন্ধকার কবরে শুইয়া আছে। ও নবীর উম্মত, কয়েকদিন আগে দেখলাম ছোট্ট একটা মাসুম বাচ্চা, দশ বছর হয়তো বা নয় বছর বয়স হবে, মাদ্রাসা বন্ধ হয়ে গেল, একটা ছাত্র মাদ্রাসা থেকে যায় না, চোখের পানি ফালাইয়া হাউমাউ করে কান্নাকাটি করে। একবার মাদ্রাসা ঘরের ওই উত্তর কিনারা যায়, একবার দক্ষিণ কিনারায় যায়, একবার মাদ্রাসার মাঠের মধ্যে ঘোরাফেরা করে। মোহতামিম বড় হুজুর মাদ্রাসা লক্ষ্য করলেন, তাকাইয়া দেখে সব ছাত্ররা বাড়িতে চলে গেল, বিকাল হয়ে যাচ্ছে, কোনো সন্তানটা বাড়িতে যায় না। হুজুর ডাক দিলেন, বাবা এদিকে এসে, তুমি কেন বাড়িতে যাও না? ডাক দিয়া বলে, হুজুর অল্প বয়সে আমি আমার মা হারাইলাম, আমি আমার বাবা হারাইলাম, আমাদের চাচা আছে, চাচা তো ভাই আছে, যদি তারা আমাদেরকে আমাকে এখান থেকে নেয় বাড়িতে যেতে পারবো, কিন্তু আমার মা নাই, আমার বাবা না, আমি আজকে অসহায়, আমি আজকে অসহায়। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন কালেমার দাওয়াত দিতে যাইতেন, নবীর উপরে কাফের বেঈমানরা মারধর করত, অত্যাচারী অত্যাচার করত। একদিনের ঘটনা, নবী আমার কালেমার দাওয়াত দিতে রওনা হয়ে গেলেন। এমন সময় আবু জাহাল আমার নবীর মাথার উপরে একটা আঘাত করলো, রহমাতুল্লিল আলামিনের মাথা থেকে রক্ত বের হয়ে গেল। রহমতের নবী আমার ডাক দিয়ে বলে, আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, আমি বড় এতিম, তোমরা আমাকে মেরো না। মায়ার নবী কান্নাকাটি করতে করতে জঙ্গলের কিনারায় চলে গেল। ও নবীর উম্মত, জঙ্গলের কিনারায় জঙ্গল থেকে পশু পাখি হিংস্র প্রাণী তারা দেখে নবীর জন্য কান্নাকাটি করে, গাছ নবীর জন্য কান্নাকাটি করে, বিভিন্ন মাখলুকাত নবীর জন্য কান্নাকাটি করে। নবীজির আপন চাচা আমির হামজা বাড়িতে আইসা দেখে নবী নাই। আবু তালেব যদিও তিনি কাফের, কিন্তু নবীকে অনেক মোহাব্বত করতেন, ভালোবাসতেন। বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি আমার, আমার আমার ভাতিজা মুহাম্মদ কই? কয়, আপনার ভাতিজাকে অনেকক্ষণ পর্যন্ত দেখি না। একজনের মারফত খবর পেয়েছে আপনার ভাতিজা মুহাম্মাদের মাথাকে ফাটাইয়া রক্ত বের করে দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও নবীর উম্মত, আবু তালিব আমির হামজা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যায় দেখে জঙ্গলের কিনারায় এতিম নবী আমার চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে। ওরা সাক্ষ্য দেয় বনের জঙ্গলের পর্যন্ত পশু পাখি আমার মায়ার নবীর মোহাব্বতে কান্নাকাটি করে। ও নবীর উম্মত, আবু তালেবের মেজাজ গরম হয়ে গেল। আবু তালেব বলছেন, আমি কসম করে বলছি, আমার ভাতিজার উপরে যারা আঘাত করলো এর প্রতিশোধ আমি অবশ্যই নেব নেব। ও মুসলমান গো, ওই নবী এত জিহাদের ময়দানে মাইর খাইলেন, ওহুদের ময়দানে মাইর খাইলেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইলেন, একমাত্র দিন কায়েম করার জন্য। কিভাবে এই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করতে পারে, কোরআন সুন্নাহকে সুন্দরভাবে মান্য করতে পারে। রহমাতুল্লিল আলামিন যখন আমার নবীর মৃত্যুর সময় কাছাকাছি হয়ে গেল, আল্লাহ বলছেন, নবী গো, আপনি দুনিয়াতেও থাকলে থাকতে পারেন, আমি আল্লাহর আরশের কিনারায় থাকলে থাকতে পারেন, আপনার জন্য আমি এখতিয়ার দিয়া দিলাম। তবে আপনি যদি আমার আরশের কাছে আপনি আইসা থাকেন তাহলে আমি আল্লাহ অনেক খুশি হব। জিব্রাইল আমিন মারফত খবর পাঠাইয়া দিলেন। এবার রহমতের নবী বলেন, ভাই আমাকে একটু সময় দাও, আমি একটু চিন্তা ফিকির করে দেখি। নবী এবার মনে মনে চিন্তা করেন, যদি আমার আমি রসুলের দেহ মোবারকটাই জমিনে থাকে তাহলে আল্লাহ আসমান থেকে গজব দিলেই আমার মদিনার রওজার দিকে স্মরণ হয়ে যাবে, খেয়াল হয়ে যাবে। আর যদি আমি আল্লাহর কিনারায় আল্লাহর কিনারে যায় থাকি, আরশের কিনারায় যাই, তাহলে আমার উম্মতরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করবে, কবিরা গুনাহ করবে, শিরকের গুনাহ করবে, অন্যায় করবে, আল্লাহ গজব দিয়া পৃথিবীর বুকটা ধ্বংস করে দিবেন। এই জন্য জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, ভাই আমি আল্লাহর কাছে যাইতে চাই না, আল্লাহর আরশের কিনারায় থাকতে চাই না, গুনাহগার উম্মত নিয়ে আমি মদিনার রওজায় থাকতে চাই। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, মায়ের নবী আমার অসুস্থ হয়ে গেলেন, প্রচন্ড গায়ের মধ্যে জ্বর, ঘরের মধ্যে ফাতেমা কান্নাকাটি করেন, হাসান হুসাইন নবীর জন্য কান্নাকাটি করেন, কারণ আমার নবী হুসাইনকে, কলিজার টুকরা হুসাইনকে অনেক মোহাব্বত করতেন, ভালোবাসতেন। দরজা বন্ধ করা আছে, ইতিমধ্যে কে যেন দরজার মধ্যে নক করলেন, দরজার মধ্যে নক করলেন। ফাতেমা নবী আমার ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, আল্লাহর কোন মেহমান ঘরের দরজায় আসছে, সুতরাং দরজাটা খুলে দাও। ফাতেমা ডাক দিয়ে বলেন, বাবা এখানে কোনো মানুষ দেখি না, কোনো কিছুই দেখি না। আল্লাহ এবার আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, দুনিয়ার পৃথিবীর সিস্টেমটা পাল্টায়া দাও, কারণ মানুষের আকৃতি তুমি দেখো, কারণ আমার নবী কথাটা বলছে। ফাতেমা মনে মনে ভাববে, বাবা আমার অসুস্থ হয়ে গেছেন, প্রচন্ড জ্বর, বাবার হুঁশ নাই, এই কারণে মনে হয় আবল তাবল বলতেছেন। কিন্তু নবীরা তো এমন আবল তাবল কথা নবীদের জবান দিয়ে বের হয় না। জিব্রাইল, আজরাইল, তুমি সুন্দরভাবে তোমার সেই দুনিয়ার রূপটাকে ভালোভাবে দেখাইয়া দাও। এবার ফাতেমা আবার তাকাইয়া দেখে এমন বিশাল একটা মানুষ, পা দুইটা জমিনে, মাথা হলো আসমানে, মাথার মধ্যে পাগড়ি পরিহিত একজন আল্লাহর গোলাম। ফাতেমা অত্যন্ত ভয় পেয়ে গেলেন আর দরজা বন্ধ করে ফেললেন। নবী আমার ডাক দিয়ে বলে, মারে, দুনিয়ার জমিনে কোন মানুষ থেকে অনুমতি চায় না, তিনি আর কেউ না, হাদা মালাকুল মাউত, তিনি আজরাইল। তিনি কারো কাছ থেকে অনুমতি চাওয়া লাগে না, পৃথিবীর বুকে কারো কাছ থেকে অনুমতি চায় নাই, একমাত্র আমার থেকে অনুমতি চায়। কোন সময় আমার সাথে পরামর্শ করে সে আমাকে নিতে আসবে। ফাতেমা বলে, বাবা আজকে অনেকদিন পর্যন্ত আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার ঠিক মতো খানাও খাইতে পারেন না, গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, আমি যে আমার মা হারাইলাম, আমার আত্মীয় স্বজনের তেমন একটা কেউ নাই, এখন যদি আপনিও দুনিয়ার জমিন থেকে চলে যান, আমি ফাতেমা কাকে আমি বাবা বলে ডাকবো, কাকে আমি আব্বা বলে ডাকবো? সুতরাং আজকে আমি ঘরের দরজা খুলবো না গো বাবা। নবী আমার ডাক দিয়া বলে, মা গো, তিনি এমনই একজন ফেরেশতা, আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, ঘরের মধ্যে দরজা ভাঙ্গা ছাড়াই তিনি ঢুকতে পারেন, সেই ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। সুতরাং আল্লাহর মেহমানের সাথে খারাপ আচরণ করিও না, দরজা খুলে দাও। নবী আমার ফাতেমাকে সান্ত্বনা দিয়া দরজা খুললে নবীর অনুমতি নিয়া সালাম দিয়া আমার রহমতের নবী মায়ার নবীর কিনারায় বসছেন। এবার আজরাইল ডাক দিয়ে বলে, নবী গো, আপনার কাছে আল্লাহ সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ইচ্ছা করলে আপনি দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন, ইচ্ছা করলে আপনি আল্লাহর সান্নিধ্যেও যাইতে পারেন। এখন আপনার জন্য কোনটা ভালো এটা মনে করেন, যেইটা ভালো আমার আল্লাহ সেই সিদ্ধান্তই নিবেন। এবার আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, আমাকে একটু চিন্তা ফিকির করার সময় দাও। এবার আজরাইল বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আবার একটু পরে আসি, আল্লাহর দরবার থেকে আবার একটু ঘুরে আসো, কারণ আমার একটাই টেনশন, আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আমার উম্মতের জিম্মাদারি কে নিবে, আমার গুনাহগার উম্মাদা উম্মতের জিম্মাদারি কে নিবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে খোলাসা কথাগুলো বলবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তোমাকে আমার কাছে আসার অনুমতি দিব না। এবার আজরাইল দৌড় মারলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনার হাবিব তো আপনার কাছে আসতে রাজি, মদিনার রওজায় শুইতে রাজি, কিন্তু বলছেন গুনাহগার উম্মতের ফয়সালা কি হবে, উম্মতের ফয়সালা কি হবে? এবার আজরাইল কি জানাই দিল, আজরাইল যাও আমার বন্ধুর কিনারায় যাও, আমার বন্ধুকে সুন্দরভাবে কথাগুলো জানিয়ে দিও, যারা ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমলগুলো করবে, আমি আমার নবীর তরিকায়, জোরে বলেন কার তরিকায়? নবীর তরিকায় যারা ঈমান আমল আনার পর ঈমান আমল পরিপূর্ণ হয়ে মজবুত করবে, আমার নবী যেইভাবে নামাজ পড়ে দেখাইছেন এইভাবে নামাজগুলো আদায় করবে, আমার নবী যেই তরিকায় দাড়ি রাখছেন এইভাবে দাড়িগুলো যারা রাখবে, আমার নবীর মাথার মধ্যে টুপি কেমন ঢুকাইলেন, গায়ের মধ্যে কি পোশাক আমার নবী দিলেন, রসুলকে যারা দুনিয়ার জমিনে ফলো করবে তার কোনো বিপদ নাই, তার কোনো মুসিবত নাই। তবে হ্যাঁ একটা কথা, ঈমান আমল যার মধ্যে আছে তার কোনো সমস্যা হবে না। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমায় আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জিম্মাদারি একমাত্র আমি আল্লাহ নিজে নিয়ে দিলাম। রহমতের নবী এবার ডাক দিয়ে বলে, হ্যাঁ আল্লাহ যদি জিম্মাদারি নেয় তারপরে আমি আল্লাহর দরবারে যাইতে যা রাজি আছি। ও নবীর উম্মত, নবী আমার, আমার নবীর আমল নামায় কোনো গুনাহ আসেনি? আরো জোরে বলেন, নবীদের কি কোনো গুনাহ আসেনি? তারপর নবী আমার আল্লাহর ভয়ে কান্নাকাটি করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী আমার, অল্প বয়সে আপনার দাড়িগুলো সাদা হয়ে গেল, চুলগুলো সাদা হয়ে গেল, ব্যাপারটা বুঝলাম না, তারপরে আপনার আমল নামায় কোনো গুনাহ নাই, আপনি এত কান্নাকাটি কেন করেন? নবী ডাক দিয়া বলেন, আয়েশা, অন্ধকার কবরের আযাবের বিবরণ যখন আমার আল্লাহ আমাকে জানাইছেন, আমি যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করে দেখলাম, এরে আয়েশা, জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, ওই আগুন দেখে আমি শুধু টেনশনে আছি, না জানি আমার উম্মতদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে ফালাইয়া দেয়। এই কারণে নবী একটা দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও মুমিন ভাই, ফজরের নামাজ আদায় করে, মাগরিব নামাজ আদায় করে, শুধুমাত্র রাস্তায় ঘাটে হাঁটাহাঁটি করো, গল্প গুজব করো, ইমাম সাহেব ফজরের পরে এমন কিছু মাসনুন দোয়া পাঠ করায় পড়ায়, যেই দোয়াগুলো আপনার আমার জন্য অত্যন্ত জরুরি, ঠিক না ঠিক? জোরে আওয়াজ দিয়া বলো। ও নবীর উম্মত, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমার আপনি আমার হিসাবকে সহজ করে দেন। আম্মা জান বলেন, নবী আপনার তো কোনো গুনাহ নাই, গুনাহ নাই, তারপরে হিসাব সহজের জন্য আপনি কেন দোয়া করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন? নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কারো কাছ থেকে হিসাব চান, হিসাব দিয়ে আল্লাহর দরবার থেকে কেউ জান্নাতে যেতে পারবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি আর আল্লাহকে বলি, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনি আমার হিসাব চায়েন না, আপনি আমার থেকে হিসাব নিয়েন না, আপনি বিনা হিসাবে আপনার তৈরি করা জান্নাতের মালিক বানিয়ে দেন। সাইয়্যিদিনা ওসমান পয়গম্বরের আদরের সাহাবী কবর দেখলে হাউমাউ করে কান্নাকাটি করে। ও নবীর উম্মত, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, উসমান, যখন মায়ার নবী রহমতের নবী জান্নাত জাহান্নামের বয়ান করেন তখন তো আপনি এতভাবে কান্নাকাটি করেন না, অন্ধকার কবর দেখলে আপনি কেন কান্নাকাটি করেন? হযরত উসমান জবাব দেয়, রহমতের নবী আমার বলছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই অন্ধকার কবরের আযাব সহ্য করা যাবে না। অন্ধকার কবরে যখন রাখা হয় মুনকার নাকিরের তিন তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, এই জন্য আমি কান্নাকাটি করি। নবী বলছেন, মানুষ মৃত্যুর পরে তার প্রথম ঘাঁটি হলো কবর। জোরে বলেন, প্রথম ঘাঁটি কি? প্রথম ঘাঁটি হলো কবর। কেউ যদি মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো দিতে পারে, জবাব দিতে পারে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আর কোন নাফরমান যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে না পারে, আল্লাহ কবরটাকে জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধুমাত্র তাই নয়, ডান এবং বাম পাজরের মাটি আপনাকে আমাকে এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডিগুলো আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে। নবী আমার এইভাবে হাত দিয়া দেখে দিলেন যে হাজরের এক পাজরের হাড্ডি আর এক পাজরের হাড্ডি এইভাবে ঢুকে যাবে। জাহান্নামের আগুন অন্ধকার কবরের আগুনের মধ্যে জ্বালাইয়া দেওয়া হবে। জাহান্নামের সাপ বিচ্ছু গর্জন মারতে থাকবে, আঘাত করতে থাকবে। মুমিন ভাই, হযরতে ওসমান বলেন, এই জন্য আমি কান্নাকাটি করি, কারণ অন্ধকার কবর বড় ভয়ঙ্কর কবর। ওই কবরকে যদি আপন বানাইতে চাও, ঈমান আমল মজবুত করো না হয় আপনার আমার কোনো উপায় নাই। আমি আল্লাহর জন্য এই জন্যই বেশি বেশি কান্নাকাটি করি, কবর দেখলে আমার মায়ার নবীর কথাগুলো স্মরণ হয়। আল্লাহ যেন আমাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দেয়।